ইরানের ভেরামিন শহরের আকাশে ইসরায়েলের F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে ইরানি আকাশ প্রতিরক্ষা বাহিনী। তেহরান প্রদেশের ভেরামিন শহরের আকাশে ইরানি আকাশ প্রতিরক্ষা বাহিনী একটি ইসরায়েলি F-35 যুদ্ধবিমান গুলি করে ধ্বংস করেছে বলে জানা গেছে। বুধবার ভেরামিন কাউন্টির প্রধান এই ঘোষণা দিয়েছেন। সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা বাহিনী একটি শত্রু ইসরায়েলি F-35 যুদ্ধবিমান ভেরামিনে গুলি করে ধ্বংস করেছে। রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা IRNA এর মাধ্যমে এই বক্তব্য উদ্ধৃত করা হয়েছে। এই ঘটনাটি ঘটে একটি বড় আকারের ইসরায়েলি সামরিক অভিযানের প্রেক্ষিতে, যার কোডনাম ছিল রাইজিং লায়ন। এই অভিযান শুক্রবার ভোররাতে শুরু হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF জানায়, এই অভিযানে ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েলি বিমান হামলায় একাধিক স্থানে আঘাত হানা হয়, যার মধ্যে ছিল রাজধানী তেহরান। এই হামলায় ইরানের উচ্চপদস্থ বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হন। তাদের মধ্যে ছিলেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর কমান্ডার এবং কয়েকজন পারমাণবিক বিজ্ঞানী। এই অভিযানে লক্ষ্যবস্তু করা হয় কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলিকে। নাতানজ এবং ফোর্দো ছিল তাদের মধ্যে অন্যতম। এই হামলার জবাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই ইসরায়েলের এই অভিযানে তীব্র নিন্দা জানান এবং এটিকে কি অপরাধ আখ্যা দেন। তিনি সতর্ক করেন যে ইসরায়েলকে এর জন্য তীব্র ও ভয়াবহ পরিণতি কি ভোগ করতে হবে। সেই রাতেই ইরান একটি পাল্টা সামরিক অভিযানে যায়, যার নাম ছিল অপারেশন True Promise 3। এই অভিযানে ইরান ইসরায়েলের ভেতরে বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালায়।